মুম্বাই ইন্ডিয়ান্সের জার্নি শেষ হলো, তার সাথে সাথে রোহিত শর্মারও জার্নি কিন্তু শেষ হয়ে গেল মুম্বাই ইন্ডিয়ান্সের পক্ষ থেকে। কেননা রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে দিল, না সূর্যকুমার যাদব, না হার্দিক পান্ডিয়া, না ঈশান কিষান, না বুমরা, এইসব প্লেয়ারকে আমরা একসাথে একই টিমের মধ্যে আর কোনোদিন দেখতে পাবো না। রোহিত শর্মা কিন্তু জার্নি শেষ করে দিল মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে, আর রোহিত শর্মা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে আর কোনোদিন খেলতে দেখতে পাবো না। আর অনেকে মনে করছেন যে রোহিত শর্মা সম্ভবত এখানে কলকাতা নাইট রাইডার্সের পক্ষ থেকে খেলতে পারে আগামী বছর 2025 সালে। তবে রোহিত শর্মার লাস্ট জার্নির লাস্ট ম্যাচটা কিন্তু দুর্দান্ত পারফর্ম করলো লখনৌ সুপার জায়ান্টের বিরুদ্ধে, দুর্দান্ত পারফর্ম করলো, মাত্র 38 বলে 68 রান করলো এবং নমন ধীর এখানে 62 রান করলো মাত্র 28 বলে। তবে এই ম্যাচ ছিল শুধুমাত্র একটা শিডিউল মাত্র, আর কিছুই নয়, কেননা এখানে দুটো দলে কিন্তু প্লে অফে যেতে পারছে না এবং প্লে অফ থেকে বেরিয়ে হয়ে গেছে। তবে রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে দিলেও কোনো রকম দুঃখ করছে না, কারণটা হচ্ছে রোহিত শর্মার এখানে যে এভাবে অপমান হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের দলে, এবং এর থেকে বড় অপমান সম্ভবত কোনোদিন হয়নি। এবং মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে দেওয়ায় কিন্তু এখানে রোহিত শর্মার ফ্যান ফলোয়াররা অনেকটাই খুশিতে দেখতে পাওয়া যাচ্ছে এবং তার সাথে সেটা এটাও বলা হচ্ছে রোহিত শর্মা এখানে ভালো পারফর্ম করছে, কেননা আসন্ন টি20 ওয়ার্ল্ড কাপে রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে খেলতে হবে এবং সেই ক্যাপ্টেন্সিতে এখানে ভালো পারফর্ম করবে সেটা আশা করা হয়। তবে দেখার বিষয় হচ্ছে রোহিত শর্মা আসন্ন 2025 সালের আইপিএলে কোন দলে হয়ে খেলছে।